সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? Good morning. তো আজকে কলকাতায় ঢোকার পরে আমার অফিস থেকে গঙ্গার দিকে যখন দেখি এত কুয়াশা হয়েছে যে গঙ্গার ঠিকমতো দেখাই যাচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ। যে পাশটা দেখাচ্ছি ওদিকে হাওড়া ব্রিজ আছে, তো দেখো হাওড়া ব্রিজটাও দেখা যাচ্ছে না, একদম ঘন কুয়াশায় ঘিরে গেছে। তো অফিস শেষ করে এই জাস্ট বেরোলাম। তো হেঁটে হেঁটে এই জাস্ট যাচ্ছি, মেট্রো ধরবো। তো আমি যাচ্ছি ধর্মতলার দিকে। তো আজকে সারাদিন মোটামুটি খুবই ঠান্ডা আবহাওয়া ছিল এখানে, এখনও আছে, দেখতে পাচ্ছ সোয়েটার পরে আছি। তো খুব বেশি যে ঠান্ডা সেটা বলবো না, তো নর্মালি যেটুকু ঠান্ডা লাগে যেরকম গায়ে তেমনটাই ঠান্ডা আছে। তো আমি এই জাস্ট বেরিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। তো আমি যেদিকটায় যাচ্ছি ওর উল্টো পাশে হচ্ছে আকাশবাণী ভবন আছে, মানে রাইট সাইডে আকাশবাণী ভবন। চলো তোমাদের দেখাবো ওটা। তো সারাদিন সত্যি বলতে সেই ভোরবেলায় উঠেছি, খুবই ঠান্ডা। তো ঠান্ডা কোনো রকমে অফিস করবো বলে কোনো রকমে বাসে করে তাড়াতাড়ি চলে আসছি, 9:30টায় নামি। তো অফিস টফিস করে এই বেরালাম, এবার রওনা দিচ্ছি রুমের দিকে। তো আমার অফিস থেকে মেট্রো অবধি হাঁটটা একটু সময় লাগে হাঁটতে, বাট কোনো প্রবলেম হয় না, কারণ শীতকালে দেখবে কোনো দিন যতই হাঁটো না কেন কোনো কিছু প্রবলেম হয় না। গরমকালে সবথেকে বেশি কষ্টটা লাগে এটাই। আর কলকাতা তো জানোই আবহাওয়াটা কত সুন্দর থাকে। তো এই হেঁটেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক না কেন, আমাদের সেদিকে এত পরিমাণে ঠান্ডা, তো ওর থেকে অনেক অনেক কম এখানে, যেটুকু গায়ে লাগার মতো। তো এখানে জানো তো কলকাতাটা কতটাই ব্যস্ততম শহর। তো এখানে দেখে শুনেই রাস্তায় হাঁটতে হয়। তো আমি সবসময় প্রেফার করি সবসময় ফুটপাতের সাইড দিয়ে হাঁটাটা, কারণ এখানে এত পরিমাণে গাড়ি চলে যে রাস্তার সাইড দিয়ে হাঁটা যায় না। তো আমি এই ফুটপাতের এই সাইড দিয়ে আমি বেশিরভাগ এই ধার দিয়ে, সবাই এই দিক দিয়েই যায় হেঁটে হেঁটে, কারণ এত পরিমাণে গাড়ি যে ওই সামনে দিয়ে রাস্তার সাইড দিয়ে হাঁটা যায় না। তো আমি এই হেঁটে যাচ্ছি এবার। তো তোমাদের দেখাবো সামনে রাইট সাইডে পড়বে আকাশবাণী ভবন। তো আমি আগে এমনিতেই ভাবতাম যে টিভিতে দেখতাম, শুনতাম আকাশবাণী ভবন আছে। তো যবে থেকে কলকাতায় এসছি নিজের চোখেই দেখছি যে কোন জায়গায় এই আকাশবাণী ভবনটা বা কী হয় এখানে। তো যাই হোক না কেন, একটা জিনিস জানবে যে চোখে দেখা বা তুমি মোবাইলে বা কানে শুনছো একটা আলাদা ডিফারেন্স থাকে। তো এখানে সবাই জানো যে কলকাতার সব কিছুই একটা অন্য রকমের পরিবেশ থাকে এখানে। তো যাই হোক, তো এই পথ দিয়ে চলতে চলতে এই কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের কাছে। তো জানি না কেন আজকে মানে আবহাওয়াটা এত সুন্দর লাগছে, মুডটাও খুব ভালো ভালো লাগছে, মানে খুব বেটার ফিল লাগছে। তো আমি যখনই এখান থেকে রুমের দিকে যাই তাড়াহুড়ো করি না, ওই নর্মালভাবেই হেঁটে হেঁটে যাই। তো এই পাশ দিয়ে গিয়ে এই বাঁ দিকে যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওই পাশটায় হচ্ছে বাঁ দিকে রাজভবন যেটা বলে, এটা পেছনের গেট। তো এই দেখো, এই যে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, এইটা হচ্ছে রাজভবন। এই পাশ দিয়ে রাস্তাটা পেরিয়ে আমি এসেছি, এই যে জেব্রা ক্রসিং, এইটা হচ্ছে রাজভবন। তো এই সাইড দিয়েই আমি প্রত্যেক দিন হেঁটে যাই মেট্রো ধরার জন্য। তো আজকেও সেই পথ দিয়ে যাচ্ছি, তো ভাবলাম একটু ব্লগই করে নিই। অনেকদিন ধরে কলকাতার ব্লগ অনেক করা হয়নি। তো ওই যেতে যেতেই দেখিয়ে দিই তোমাদের ডেলি জার্নি কেমন হয় আমার। তো এই করে ডেলি যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর অনেক এইভাবে কলকাতা কী বলো দেখি এতই ব্যস্ত সময় যে এই টাইমটা সবার সব জায়গায় যে যেখানে কাজ করুক না কেন সবারই এই টাইমে ছুটি হয়, মানে বিকাল 4টা 4:30টার মধ্যেই সবার ছুটি হয়ে যায়। তো এই সময় আমরা সবাই ছুটি শেষ হলে অফিসে রুমের দিকে যাওয়া শুরু করি। আর তোমাদেরও আমার ডেলি ব্লগিংয়ের এটা দেখিয়ে দিচ্ছি কীভাবে আমরা যাতায়াত করি অফিস থেকে রুম, রুম থেকে অফিস। তো যতই হোক তুমি এখানে যতক্ষণই কাজ করো না কেন, কিন্তু কাজের শেষে যখন তুমি বেরাবে, মাইন্ড ফ্রেশ করে রুমের দিকে যাবে, তখন কিন্তু তোমার টেনশন কি স্ট্রেস কি সব চলে যাবে। ইভেন তুমি একটা মাইন্ডকে একটা শান্তি একটা অনুভব হবে, তোমার অনুভূতিটা একটা অন্যরকম হবে।
তো ভালোই লাগছে বেশ, শীতের শহর, ঠান্ডা ওয়েদার। তো তোমরা দেখতেই পাচ্ছ সবার মোটামুটি সোয়েটার ঘিরে আছে, মনে মোটামুটি ঠান্ডা আছে এখানে, খুব ঠান্ডা আছে মোটামুটি। তো এই চলা শুরু করলাম। আর হ্যাঁ, সত্যি কথা বলতে কলকাতায় একটা জিনিস বেশ লাগে যে এই হলুদ ট্যাক্সিগুলো আমার খুবই ভালো লাগে দেখতে।
তো চলো যাওয়া যাক।
তো এই দেখো, এই দিকে দেখতে পাচ্ছ রাজভবন। তো এই যে, আর আমি আছি রাস্তার এপাশে, জেব্রা ক্রসিং দিয়ে পার করে এলাম। তো এবার এই দিক দিয়ে এসে এবার আমি আবার আরেকটা আছে, আরেকটা সামনের দিকে আছে, রাস্তা পার হতে হবে। তো এই ধার দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো এদিক দিয়ে গিয়ে সেই রাস্তাটা পেরিয়ে তারপরে ধর্মতলা এতে গিয়ে মেট্রোটা ধরতে হবে। তো বিকালের পরিবেশটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর বেলা অনেকটাই ছিল, যেহেতু বলে শীতকালে নাকি তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, বাট এখানে অতটা সেরকম মনে হয়নি, বেলা খুবই ভালো ছিল। তো এখানে সব সিজনেই খুবই ভালো লাগে, খারাপ না। তো এই যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড সাপোর্ট করো আমায়। আমি চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের এন্টারটেন করার। তো তোমরা পাশে থাকলেই আমি আরও অনেকটা এগাতে পারবো। তো চলো যাওয়া যাক। অ্যাকচুয়ালি এখানে রাতের টাইমটাই বেশি ঠান্ডাটা বেশি লাগে, তো সেরকম ইয়ে নেই।
তো অনেক কিছুটা হেঁটে যেতে একটু দেরি হয়, কারণ হাঁটা পথ তো, তো একটু দেরি হয় যেতে, বাট কোনো প্রবলেম বা হয় না, গরম সেরকম নেই। তো মাঝে মাঝে কী হয়, তো মোবাইলটা অনেকক্ষণ দূরে ধরে রাখতে হয়, তো দেখতেই পাচ্ছ, তো কখনো কখনো নড়েও যায়। আর এমন পজিশন আছে ক্যামেরাটা ঠিক মতো ইয়ে করা যায় না। তো এই যেতে যেতে দেখতেই পাচ্ছ, মানে এখানে কলকাতার দিকে শুনছি মাঝে মধ্যে অনেক ভাইরাস আসা শুরু হয়েছে, তো মাস্ক পরাটা খুবই জরুরি। শুধু ভাইরাস কেন, তোমার যে পরিমাণে কলকাতায় যেভাবে আরম্ভ হয়েছে। তো এই দেখতে পাচ্ছ এবার মেট্রোতে উঠে পড়েছি। তো এবার সোজা একদম আমার ঘরের দিকে যাচ্ছি। তো এখানে এই অবধি শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Thank you, thank you so much, bye bye.